বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের বাবা এবং শায়েখ এর মধ্যে কাকে বেশি ভালোবাসতে হবে, যদিও পিতার দ্বীনের বুঝ কম? দুজনকে ভালোবাসতে হবে, কিন্তু মানতে হবে শায়েখরে। আর বাপ মার খেদমত তো করতেই হবে। দ্বীনের গণ্ডির মধ্যে কোনো কথা বললে সেটাও মানতে হবে। বাপ মা দ্বীনের গণ্ডির মধ্যে কোনো কথা বললে রক্ষা করা জরুরি। আর শায়েখ তো দ্বীনের কথাই বলবে, শায়েখ তো কোনো গুনাহের পরামর্শই দিবে না। এখানে দুজনকে ভালোবাসবে, সেটা ভাগাভাগি করার কাঠটা বেশি কম দরকার নেই। এটা হলো চোখ বেশি জরুরি না কান বেশি জরুরি? এই প্রশ্নের জবাব কি? দুটোটাই জরুরি। তাহলে শরীয়তে দুজনকে মহব্বত করতে হয়েছে। কোনটা? ফরজ নামাজের পর কি দোয়া, ফরজ নামাজের পরে কি দোয়া লম্বা করা যাবে? যদি যায় তো কতটুকু সময় করা যাবে? যে ফরজের পরে সুন্নত নেই সেখানে লম্বা দোয়া করতে কোনো অসুবিধা নেই, আর যেখানে সুন্নত আছে সেখানে লম্বা দোয়া করা যাবে না। সর্বোচ্চ 2-3 মিনিট, সর্বোচ্চ 2-3 মিনিট। সালামের জবাব আওয়াজ করে শুনিয়ে দিতে হবে এমন কোন হাদিস আছে কিনা? হাদিস কেন চাইলেন? যদি কোরআনে থাকে তাহলে আপনার কোনো অসুবিধা আছে? হ্যাঁ, হাদিস কেন চাওয়া হলো? আপনি কি আহলুল হাদিস? শরীয়তের দলিল হলো চারটা: কোরআন, sunnah, ইজমা, কিয়াস। সেখানে একটাকে নির্দিষ্ট করে দেওয়া যে ওইটা দিয়ে দলিল দিবেন, এটা এক ধরনের গোমরাহি, ঠিক না। যিনি জবাব দিবেন তিনি দেখবেন কোথায় কোথায় দলিল আছে। কাজে আমরা এরকম না বলি হাদিস দ্বারা দলিল দিবেন, কোরআন দ্বারা দেওয়া যায়, কোরআনের আয়াতের দ্বারাই প্রমাণিত। ব্রাক প্রতিষ্ঠানে কোন কন্ট্রাকশন কনস্ট্রাকশন কাজ করা ইসলাম সম্মত কিনা, সম্মত এইভাবে লেখে না, এত সময় মতো সম্মত কিনা। এগুলো আমি আগে বলছি, এই সমস্ত কাফেরদের টাকায় যে এনজিও গুলো চলতেছে, এইগুলো ইসলাম মেটানোর জন্য, দ্বিতীয়বার আমাদের স্বাধীনতা হরণ করার জন্য। সমস্ত ব্র্যাকের অফিস আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করে তো কোনো এক সময় কাফেরদের দুর্গ হবে। এখান থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করা হবে। আমাদের বুঝতে অনেক সময় লাগবে। কাফেরদের টাকায় চালিত যত এনজিও আছে, এটা কোনো এক সময় যদি আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে যায়, আমরা দিনের কাজ ঠিক মতো না করি, তো কোরআন আছে আমাদেরকে গণহত্যা করা হবে। 15 পানার প্রথম পৃষ্ঠা আছে, গণহত্যা করা হবে। তখন এই অফিসগুলো সব অস্ত্রাগার হবে, অস্ত্রের গুদাম হবে। তাহলে এর জন্য জায়গা দেওয়া, সহযোগিতা করা, ইসলাম ধ্বংসের সহযোগিতা। এর জন্য ওলামাদের কথা মানা আপনাদের দায়িত্ব। আমাদের কাছে কোরআনের আলো আছে, আলো দিয়ে অনেক কিছু আমরা দেখতে পাই। আপনার কাছে থাকতো আপনিও দেখতে পাইতেন কি এই কেন বানানো হয়েছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি। সম্ভবত গতকালকার ইনকিলাব প্রথম পৃষ্ঠা, এখানে লিখছে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ধরনের জাতি ছিল, এখন তারা 12 আনা 14 আনা খ্রিস্টান হয়ে গেছে। ওইসব জাতি এখন আর নেই, খ্রিস্টান হয়ে গেছে। এবং সেখানে হিসাব দিছে কত হাজার গির্জা প্রতিষ্ঠিত হয়েছে। চাক্ষুষ দেখা যেতে যে পুরা আরবের জন্য ইসরায়েল যেরকম বিপজ্জনক, আরবের বুকে বিষ ফোড়া, আরবদের বুকে বিষ ফোড়া, এই পার্বত্য চট্টগ্রাম আমাদের জন্য বিষ ফোড়া হবে।
1986-তে আমি এটা লিখছি যে এটা ভিন্ন রাষ্ট্র হবে, এটা ইসরায়েল হবে। 1986। এই দু এক বছর ধরে দেখতেছি আমাদের সেনা সদর দপ্তর থেকে এই ব্যাপারে সরকারকে সতর্ক করা হইতেছে যে এখানে এত পরিমাণ বিদেশিদের আনাগোনা, এত পরিমাণ, মনে হইতেছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে তাদের কোনো পরিকল্পনা আছে। সুতরাং সরকার যেন এই ব্যাপারে তড়িৎ পদক্ষেপ নেয়। আমি যেটা 86-তে লিখছি, এখন আসে সেনাবাহিনীর দায়িত্বশীলরা সেই কথাটা বলতেছে এবং সমস্ত জাতীয় দৈনিকে প্রথম পৃষ্ঠায় এই খবরটা ছাপা হয়েছে। সেনাবাহিনী সতর্ক করতেছে সরকারকে। আমি জানি না সরকার কি পদক্ষেপ নেবে, তা আমার জানা নেই। একজন আহলুল হাদিস বলে, ইমাম আবু হানিফার সময়কালে সব হাদিস জানা যায়নি, তাই ওনার সব ফয়সালা গ্রহণযোগ্য নয়। এই বিষয় প্রকৃত অবস্থা জানাইলে উপকৃত হবে। উনি দয়া করে একটা হাদিস পেশ করুন, এই হাদিসটা আবু হানিফা পায় নাই না সহিহ হাদিস, এই জন্য এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয়েছে। এটা আমরা পরে পাইছি, এই হাদিসটা আমরা পরে পাইছি, আবু হানিফা পায় নাই। যে আহলে হাদিস এই কথাটা বলছে, তাকে বলে যে আপনি একটা হাদিস এরকম দেখান, একটা হাদিস দেখান। পাইকারি করে দিলেন, সব হাদিস জানা যায় নাই, ওনার সব ফয়সালা মানা যাবে না। আপনি দেখান কোনটা পাওয়া যায় নাই, তাকে মানা হবে না, দেখা দিবে। এগুলো ওই তাদের যারা নেতা নেতা আছে, কাঠমিস্ত্রি, ওরা এক একটা কয়ে দেয়, ওই লোক কইতে থাকে। এর কোনো বাস্তবতা আছে কিনা, হ্যাঁ, এটা তালাশ করার মতো যোগ্যতাও নেই তাদের।
লাল শার্ট বা পাঞ্জাবি পরে নামাজ পড়া যাবে কিনা? পিওর লাল যদি হয়, যার মধ্যে অন্য কোনো আঁচি নেই, পিওর লাল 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 লাল, সেটা পুরুষদের জন্য মাকরু লেখে, পুরুষদের জন্য মাকরু। আমরা লাল রুমাল পরি, ওর মধ্যে কিন্তু সাদা সাদা আছে, তাহলে ফাঁকতে ফাঁকতে কি আছে, এটা মাকরু না। লালের মধ্যে অন্য কোনো কালার মিশ্রিত থাকলে সেটা মাকরু না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।